আপনি কি AI দিয়ে ভিডিও বানাতে চান কেবলমাত্র একটি লেখা দিয়ে? তাহলে গুগলের নতুন AI video generate Veo 3 আপনার জন্য। আজকে আমি দেখাবো কিভাবে আপনি একদম ফ্রিতে Google Veo ব্যবহার করে মাত্র একটি টেক্সট দিয়ে তৈরি করতে পারেন অসাধারণ একটি AI video. এটা খুব সহজ আর আপনি চাইলে বানাতে পারবেন ইউটিউব বা ফেসবুকের জন্য ভাইরাল ভিডিও। তাই আমি চলে আসলাম সরাসরি ডেস্কটপে। ডেস্কটপ থেকে আপনি কাজটি করতে পারবেন, অর্থাৎ আপনি মোবাইল দিয়েও করতে পারবেন। করলে আপনাকে মোবাইলটি অবশ্যই ডেস্কটপ মোডে অন করে নিতে হবে, তাহলে আপনি কাজটি করতে পারবেন। আমি চলে যাব আমার ব্রাউজারে। ব্রাউজারে আসার পরে আমি সার্চ বারে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এখানে লিখবো গুগল বিটস। এখানে দেখতে পাচ্ছেন গুগল বিটস আছে, এটি আপনারা লিখবেন। গুগল বিটস লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি নিচের দিকে খেয়াল করছেন গুগল বিটস, অর্থাৎ গুগল সাইট যে অপশন আছে এইটাই ক্লিক করবেন। আপনি উপরেরটা না, গুগল সাইটসে ক্লিক করবেন। ক্লিক করার পরে গুগল বিটসে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি চলে যাবেন গেট স্টার্টেড। গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে আপনি এরকম একটা অপশন ইন্টারফেস দেখার পরে আপনি যে ক্লোজ, অর্থাৎ এখানে ক্লোজ আছে, ক্লোজের উপর ক্লিক করবেন। করার পরে আপনার এই ইন্টারফেসটা আপনার আসবে। আসার পরে আপনি দেখতে পাচ্ছেন ডান দিকে, অর্থাৎ ডান পাশে record, script, generate, upload, stock, text, অর্থাৎ এই অপশনগুলো আপনার থাকবে। থাকার পরে আপনি এখান থেকে আমি যেহেতু একটা ভিডিও জেনারেট করব, তাই আমি চলে যাব সরাসরি জেনারেটরে। জেনারেটে ক্লিক করব। করার পরে এখান থেকে আপনাকে বলছে জেনারেট, অর্থাৎ এখান থেকে আপনি 8 সেকেন্ডের একটি ভিডিও তৈরি করতে পারবেন। এখানে আপনি আরেকটা কথা বলে রাখি, সেটি হলো আপনি এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ড যে সাউন্ড আছে বা এটি কিন্তু এফেক্ট দিতে পারবেন। দিতে গেলে আপনাকে অবশ্যই এটা ভিপিএন চালু করতে হবে। যেহেতু বাংলাদেশে এটি এখনো অ্যাভেলেবেল হয়নি, তাই আপনাকে এখানে ভিপিএন যদি আপনি অন করেন তাহলে আপনি ভিপিএন কানেক্ট দিয়ে কিন্তু আপনি এখানে যে আপনার ব্যাকগ্রাউন্ড আছে সেটি কিন্তু আপনার সেম ভাবে হবে। আপনার যে গল্প বা স্ক্রিপ্ট বা প্রম্পট বলেন, সেখান থেকে আপনাকে যেটা বলবেন সেই রকম সাউন্ড ইফেক্ট কিন্তু থাকবে। আর আপনি যদি বাংলাদেশ এমনি সাউন্ড ইফেক্ট না চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে ভয়েস ওভার দিয়ে কিন্তু পরবর্তীতে আপনি এটা একটা এই ভিডিও এডিট করে আপনি কিন্তু একটা ভিডিও তৈরি করতে পারবেন। যাই হোক, আমি এখান থেকে 8 সেকেন্ডের একটি ভিডিও কিভাবে তৈরি করবো আমি সেটি দেখাচ্ছি। আমি চলে যাব চ্যাট জিপিটি। যেখানে আমি চ্যাট জিপিটি আমার একটি প্রম্পট লেখা আছে, ঠিক আছে, এখান থেকে আমি সেটাকে কপি করে আনবো। যেমন এখান থেকে আমি একটি ফানি ভিডিওর জন্য, অথবা আপনি যে মনে চায় সেই ধরনের আপনি ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। আমি এটাকে কপি করবো। এখান থেকে কপি করে আমি সরাসরি চলে যাব গুগল বিটসে। এখানে আসার পর আপনি এখান থেকে এটি কিন্তু পেস্ট করে দেবেন। দেখেন এখানে বাংলা আছে, আমার প্রম্পটের ভিতরে অনেক বাংলা আছে, তাই এখান থেকে আমি বাংলাটি এটি কেটে দেবো, কারণ বাংলা যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবল না, তাই আমি এটাকে কেটে দেবো। কেটে দেওয়ার পরে কিন্তু আমার একটি মূল যে ইটা প্রম্পটটা সেটি কিন্তু এখানে চলে আসছে, তাই আমি এটাকে কেটে দেবো। কেটে দেওয়ার পরে এখান থেকে আমি যে কাজটা করব সেটি হলো আমি ক্রিয়েটে ক্লিক করব।
যদি আমি ক্রিয়েটে ক্লিক করি তাহলে আমাকে আমার ভিডিওটা তৈরি হতে থাকবে। দেখেন এখানে পার্সেন্টেজ উঠছে, ঠিক আছে? আপনাকে একটু অপেক্ষা করতে হবে, এখানে 100% হলে কিন্তু আপনি এটি ভিডিও তৈরি হয়ে যাবে। যেহেতু এটা কিন্তু Veo 3, এটা কিন্তু একদম কোনো ফেক ঠিক না, একদম কিন্তু আপনি গুগলের একটি সাইট, ঠিক আছে? এই সাইটে কিন্তু আপনি একাধিক ভিডিও তৈরি করতে পারবেন। যেমন আপনি Veo 3-তে যারা আপনার যারা কার্ড বা স্টুডেন্ট কার্ড দিয়ে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, তারা কিন্তু আপনি 3টে বা 4টার বেশি ভিডিও তৈরি করতে পারেন না। এখান থেকে আপনি একাধিক করতে পারেন, অর্থাৎ আপনি কম হলেও 10টা ভিডিও তৈরি করতে পারবেন এই সাইট থেকে, ঠিক আছে? এরপর চাইলে এটি আপনি আরেকটা পারবেন, এটি জিমেল চেঞ্জ করে কিন্তু আরো ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন এখানে কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিওটি ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি এখানে আপনাদের ভিডিওটা দেখে ইনসার্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আপনি কিন্তু এটিও চালিয়েও দেখতে পারবেন, অর্থাৎ আপনি যে ভিডিও চাইছেন সেরকম কিন্তু হয়েছে। যেমন আমি যে ফানি ভিডিও চাইছি মোটু পাতলুর, সেই ভিডিওটি কিন্তু আমাকে এখানে ক্রিয়েট করছে, অর্থাৎ আমি যে প্রম্পটে যে কথাগুলো লিখছি সেরকম কিন্তু এখানে তৈরি করে দিয়েছে, একদম রিয়েলিস্টিক। আপনি এটি করতে পারবেন। এটি এখন কি করবেন, এখানে আনার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন উপরের দিকে ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পরে ডাউনলোড অ্যাজ MP4, অর্থাৎ এখান থেকে আপনাকে এটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করলে এটি আপনি ডাউনলোড থেকে বা আপনার ফাইলে চলে যাবে, সেখান থেকে আপনি এটি এডিট বলেন, আপলোড বলেন, সেগুলো করতে পারবেন। তাই ডাউনলোড ক্লিক করবেন, ডাউনলোড করলে এটি প্রিপেয়ার ডাউনলোড, এটা তো ডাউনলোড হতে একটু সময় লাগবে। যাই হোক, এই ধরনের ভিডিও আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। আমি বলেছি যে একাধিক, অর্থাৎ এখান থেকে আপনি একাধিক ভিডিও কিন্তু আপনি তৈরি করতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, এবং আপনার যদি এই সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই আমার কমেন্ট করবেন। কিন্তু ডাউনলোড হয়ে গেছে, তাই আমি এখান থেকে ডাউনলোড করে কিন্তু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে এখন দেখেন এই ভিডিওটা কিন্তু আমার হয়েছে, ঠিক আছে? এরকম ভিডিও আপনিও তৈরি করতে পারবেন।
দেখলেন তো, মাত্র কয়েক ক্লিকে আমি তৈরি করে ফেললাম একদম প্রফেশনাল মানের AI video. আর সবচেয়ে ভালো ব্যাপার, এটি পুরোপুরি ফ্রি। আপনি চাইলে গল্প, ফানি কন্টেন্ট, রিভিউ, এমনকি সিনেমাটিক ক্লিপ পর্যন্ত তৈরি করতে পারবেন Google Veo 3 দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটি।